দূর থেকে আমার ঘরের সেট আপটা এমন, পুরো পুরো ভিউ। বন্ধুরা আপনারা সবাই কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমার একটা ভাই কমেন্ট করেছিল যে ভাই তোমার ঘরটা পুরো দেখাবা, যে কিভাবে বানিয়েছো, সেটা আমি আবার ভিডিও করে দেবো দ্বিতীয়বার। এটা পরের আমি দেখাচ্ছি আপনাদের। আর কিছু আমাদের পায়রাগুলো খেতে দিয়ে নিই। আর আর একটা কথা বলি, আমাদের দেশি পায়রার সাথে আমাদের একটা দেশি পায়রায় জোড়া নিচ্ছে। আস্তে আস্তে আপনাদের দেখাবো। এখনো ভয়টা কাটেনি, হালকা ভয় কেটেছে, হালকা এখন ডাকছে। এদেরকে কিছু খেতে দিই, দেখা যাক কে কে আসে খেতে। আয় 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 আয়। আর আমাদের এখন ঘরে টোটাল কটা পায়রা আছে? এখন টোটাল মনে করেন চোদ্দটা পায়রা আছে। আয় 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 আয়। আজকে আবহাওয়াটা খুবই নরম গেছে তার জন্য। আর বাড়ির দেশি পায়রারাও কিন্তু ওপাশে চলে এসছে, ওরাও খাওয়ার জন্যই। সেটা আপনার দেখায়, এই সাইডে আসলে দেখতে পাবে। আয় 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 আয়, দেখুন সবাই, দেখুন সবাই চলে এসছে, কিন্তু এরাও চলে এসছে। এবার এদেরকে খেতে দেবো। আজকে আবহাওয়াটা নরম ছিল, আজকে বৃষ্টি হয়েছে সকালে আর রাত্রেও হয়েছে। আর এখন একটু সর্ষে দেবো আজকে খেতে এদের। আমি সর্ষে সর্ষেটা দিই। আয়। আর সর্ষে খাওয়ালে কবুতর সুস্থ থাকে। আয় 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 আয়। বন্ধুরা দেখুন সর্ষে দিচ্ছি কিন্তু খেতে। আর সর্ষে খাওয়ালে কবুতর অনেক সুস্থ থাকবে, গরম থাকবে, কবুতরের রোগ বৃদ্ধি হবে না, মানে ঠান্ডা লাগবে না। আয় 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 আয়। আর রানী হাতে খাচ্ছে। আর বন্ধুরা কার কার বাড়ি কবুতর আছে? আর আমি একটা আমার সিরাজির জন্য একটা সিরাজি খুঁজছি, বিলাক সিরাজি হলেও হবে। যদি কোনো ভাইয়ের বাড়িতে যদি থাকে অবশ্যই আমার কমেন্ট করো, তাহলে আমি যেন আশপাশে হলে তাই সে ভাইয়ের কাছ থেকে নিতে পারি। আমার একটা সিরাজি কবুতর লাগবে। আয় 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 আয়। কেন কিনা সিরাজি কবুতরটা সিঙ্গেলই হয়ে যাচ্ছে, কেন কিনা দেশি কবুতরের সাথে জোড়া নিচ্ছে না। আর দেশি কবুতর লক্ষার সাথে জোড়া দিতে চেয়েছিলাম, লক্ষাটা তো জোড়া নিল না। ওদের লেলা মজনুর ভালোবাসা দেখিয়ে দিল যে যাই হয়ে যাক আমাদের জোড়া ভাঙবো না, মানে সেই সিদ্ধান্ত নিয়ে ওরা রয়েছে।
আর আমাদের সবাইকে খেতে দিই, কিন্তু এখনো দেশি কবুতর কিছু কবুতরের আমার কাছে এসে খাচ্ছে, আর কিছু কবুতর দূরে দূরে খাচ্ছে, ওই জন্য আমি একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি বন্ধুরা। আর কিছুদিন যাক, আমি কবুতরগুলো সবসময় হাতে খাওয়ানো অভ্যাস করিয়ে দেবো সব কটারই। এখন যেভাবে খাচ্ছে খেতে দাও। আর আমাদের বাচ্চা লক্ষাটা দেখলে মানে দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে, আর খুবই সুন্দর হচ্ছে, পাখনা হয়ে গেছে অনেক। আর তোমাদের সেটা দেখাবো। আর এদেরকে একটু মেলা করে আজকে সর্ষে দিই, সর্ষে খেয়ে একটু শরীরটা গরম করুক, ডাকাডাকি করুক দেশিগুলো। আর দেশিগুলোর একটু দূরেই খেতে দিই। আয় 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 আয়। আর বাড়িতে আরো কিছু নতুন, মানে এই ঘরের মধ্যে আরো নতুন পায়রা রেখেছি, তোমাদের দেখাবো। একটা আর একটা রেড কবুতর ধরেছি, ওই যে ও ওটা যদি জোড়া নিয়ে নেয় সিরাজির সাথে তাহলে কোনো ব্যাপার না। আর যদি কোনো ভাইয়ের কাছে কোনো সিরাজি কবুতর থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যেন সে ভাইয়ের কাছ থেকে নিতে পারি। সবাই সর্ষে খাচ্ছে, আর কিছু কবুতর ওখানে আছে এখনো, তারা লাভছে না। আর বেবিটা তোমাদের আর সকালবেলায় বৃষ্টি হচ্ছিল বলে আমি ওদেরকে আরো কিছু খেতে দিই, এরা খেতে থাক। কেন কিনা এখন খেতে দিচ্ছি একটু বেশি বেশি, কেন বেবিটা রয়েছে তার জন্য একটু বেশি বেশি খেতে দিচ্ছি, যেন বেবিটা একটু শরীর স্বাস্থ্য ভালো হয়, মোটা গোটা হয়। আর মোটা গোটা হলে অনেক ভালো লাগবে, সুন্দর দেখাবে লক্ষা কবুতর। লক্ষা কবুতরের বেবি তো মোটা গোটা না হলে আপনাদের মধ্যে ভালো লাগবে না। আর অনেক ভাই নাম রাখতে চেয়েছে, যে কেউ রাখতে চেয়েছে রাজা, তারপরে আবার আরো ভাই আরো কমেন্ট করেছে, আমার খেয়াল নেই। আর রাজা তো ওদের মা বাবাদের নামই আমি রাজা রেখে দিয়েছি, রাজা আর রানী। তার জন্য আর কিছু ভাই তো আরো নাম দিয়েছে, সেগুলো খেয়াল নেই আমার, পরে আমি বলে দেবো। আর বেবিটা দেখাই তোমাদের, দেখো আমাদের বেবিটা কিন্তু আপনারা বলবেন আগের ছাড়া অনেক বড় হয়ে গেছে। আর দেখুন পাখনাটা, পাখনাগুলো দেখুন, আয় আয় আয়। আর এখনো আমি এর নাম রাখিনি, আর আমি এর নাম খুব শিগগিরই রাখবো। আমি তোমাদের নেক্সট মানে কালকের যে ভিডিওটা করব সেটাই আপনাদের এদের একে এর কি নাম দেবো সেটাই আপনাদের বলে দেবো যে আমি একে কি নাম দিই।
আর এবার আমি আপনাদের দেখাই যে আমার ঘরটা। বন্ধুরা, এই ঘরটা কিন্তু তিনটে মানে তিনটে দেয়াল আছে, আর একটা দেয়াল আমি বেঁচে গেছে, তার জন্য আমার একশো কুড়িটা ইট লেগেছে, মানে এই ইটের এই ঘরটা বানানোর জন্য। আর এটা বাড়ির কাঠ, কাঠ কেটে বানানো হয়েছে। আর আর একটা জিনিস দেখাই, এই দেখুন, এক ভাই বলেছিল তার জন্য। দেখুন ভাই, ছাদের পরে কিন্তু তাম্বু দেওয়া আছে। আর এখানে আমাদের সিঁড়ির ঘর, কেন কিনা সিঁড়ির ঘরের ঘরের গায়ে করেছি, তার জন্য কটা ইট বেঁচে গেছে, আমার এক পাশের দেয়াল বেঁচে গেছে, সেটার জন্য এখানে আমার ইট কিছু কম লেগেছে। আর এখানে সিমেন্ট বালি দিয়ে লেপটে থুয়েছি যেন পানি ভিতরে না যায়। আর এই বাইরের দিকটা এইভাবে আমি এই নেট প্লাস্টিকের জালি দিয়ে ঘিরেছি। আর অবশ্যই বন্ধুরা কমেন্টে যদি ভাই তুমি দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। এই দূর থেকে দেখাচ্ছি, দেখুন এই দূর থেকে আমার ঘরের সেট আপটা এমন, পুরো পুরো ভিউটা দেখালাম তোমাদের। আর যে ভাই আমার দেখতে চেয়েছিলেন সে কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই তুমি দেখেছো কিনা। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন আমাদের কবুতরের নিত্য নতুন ভিডিও দেখার জন্য।